বেশ কয়েকদিন বিভিন্ন সমস্যার কারণে ফেসবুক বা ইউটিউবে কোনো কিছু আপলোড করতে পারিনি। তো আজকে আমাদের গাছগুলোকে দেখাবো এবং বলার চেষ্টা করব যে এই মুহূর্তে কীরকম যত্ন নেবেন, কী করবেন, সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই গাছগুলোকে প্রথম থেকে দেখানোর চেষ্টা করি। এটা আমের জিও, সুবিশাল পাতা হয়েছে, দেখতে পাচ্ছেন, প্রচুর সুন্দর পাতা হয়েছে, বড় ফুল এসছে, এই যে কুড়ি ফুল কুড়ি সব সুন্দর এসছে। তো আমার যে মুহূর্তে এরকম হেলদি পাতা প্রচুর চলে আসবে, সেই মুহূর্তে আমি কী করব, যে খারাপ যে পাতাগুলো রয়েছে কেটে দেবো। ধরুন এটা খারাপ পাতা, এটাকে আমি ভেঙে ফেলে দেবো। সবথেকে ভালো হচ্ছে শার্প ব্লেড দিয়ে কেটে দেওয়া, কিন্তু হাত দিয়ে ভেঙে দিলেও কোনো অসুবিধা নেই। এখানে দেখুন প্রচুর সুন্দর সুন্দর বড় বড় পাতা রয়েছে, কুড়ি আছে কটা দেখুন, তিন চারটে দেখুন কুড়িও রয়েছে। তো আমার কাজ হবে এই সময় যে পাতাগুলো অপ্রয়োজনীয়, কী করে বুঝবেন? দেখুন এই পাতাটা অনেক দিন আগে তৈরি হয়েছে, পাতাটা ফেটে গেছে, গাঢ় সবুজ বর্ণ ধারণ করেছে, মানে ক্লোরোফিলটার বেশি নেই। এই পাতাটাকে আমি কেটে দেবো, গোড়া থেকে কাটবো, অন্তত 4 ইঞ্চি মতো দূরে কেটে ফেলে দেবো। এটারও একই অবস্থা, এটাও ভালো অবস্থায় নেই, এটা ধরেও এরকম কেটে দেবো। কিন্তু এখানে দেখুন বেশ কিছু পাতা রয়েছে অত্যন্ত ভালো, এবং পাতার ডায়ামিটার দেখে বলতে গেলে বিশাল বিশাল ডায়ামিটার, এবং ফুল দিয়েছে, আরও তিনটে কুড়ি রয়েছে, এই যে বড় বড় তিনটে কুড়ি রয়েছে। এখানে একটা দেখুন এ আছে, প্রচুর সুন্দর কুড়ি আছে। তারপরেরটা দেখাই, তারপরেরটা অনেকেই দেখেছেন, অনেকেই খুব বড় বড় ভিডিও দেখেছেন, কামিলা। এতে দেখুন একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা কুড়ি রয়েছে। এইটুকু গামলায় কিন্তু সাতখানা কুড়ি রয়েছে। এদিকে আরেকটা ফুল আছে, একটা দুটো ফুল রয়েছে। এর স্টক দেখতে পাচ্ছেন, আঙুলটা দিলে বুঝতে পারবেন কত মোটা মোটা স্টক হয়েছে, আমার আঙুলটার মতো এরকম মোটা মোটা স্টক উঠেছে। একেও কিন্তু খারাপ পাতাগুলোকে আমি কেটে দেবো, কিন্তু যাদের খুব বেশি পাতা নেই তারা কিন্তু কাটতে যাবেন না, তাহলে পাতা আসতে সময় লাগবে। এই একটা এরিয়াল লিফ আসতে যথেষ্ট সময় লাগে, একটা কুড়ি যতদিন সময় লাগে, এরিয়াল লিফটা আসতে আসতে সময় লাগে। তো এই এরিয়াল লিফগুলো যত ভালো থাকবে তত কিন্তু খুব ভালো হবে। যতক্ষণ পাতার নতুন এরিয়াল লিফ আসছে, অন্তত টার্গেট করবেন যে না 5টা অন্তত এরিয়াল লিফ থাকে, তাহলে গাছ সালোক সংশ্লেষের জন্য যা প্রয়োজনীয় উপাদানগুলো সূর্যের আলো সংগ্রহ করার কথা, এগুলো সংগ্রহ করে নিতে পারবে। এগুলো দেখুন খুব ভালো অবস্থায় আছে। এটা মহিমা, এখানে দেখুন 3-4টা কুড়ি এসছে। কামিলা সব থেকে ভালো মনে হয় ব্লুম করছে এবং ডরমেন্সিতে যাবার মতো অবস্থা নেই। এটা সহস্র, এ মাঝে খুব ভালো ফুল দিচ্ছিল, এখন দেখছি একটাই এখন আর কুড়ি আসছে না। খাবার দিয়েছি, দেখা যাক কী হয়, কারণ নতুন পাতা আসছে ভালো, মানে ঘুমোয়নি তো অবশ্যই, নতুন পাতা ভালো আসছে, তো অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে সিয়াম রুবি। দেখুন এই খুব ভালো করে লক্ষ্য করুন, এখানে গায়ে প্রচুর মাকড় হয়েছে। এ সবচেয়ে ভালো মাকড়ের ওষুধ আমি বলেছিলাম আগের বারেও, প্রোফেক্স সুপার দিয়ে দিন, চলে যাবে। এটা দেখুন মাকড়ে সব কুড়ি টুড়ি সব নষ্ট করে দেবে। আমি প্রোফেক্স সুপার দিয়েছি, কিছু মারাও গেছে দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত পুরোটা কন্ট্রোলে আসেনি। তো প্রোফেক্স সুপার দিয়ে দেবেন, খুব ভালো পাতা আছে। যত গাছ হেলদি হবে কিন্তু রোগ পোকার আক্রমণও তত বাড়বে। যারা বলেন পদ্ম গাছে রোগ পোকা কিছু নেই, তারা হয়তো ঠিকঠাক জানেন না, কারণ পদ্ম গাছে মাকড়ের উৎপাত প্রচণ্ড বেশি হয়, তাছাড়া লেদা পোকার উৎপাত হয়, সব গাছগুলোকে নষ্ট করে দেয়। তো আপনাদের এরকম হলে অবশ্যই একটা যে কোনো ওষুধ প্রায় কম্পোজিশনের ক্লোরোপাইরিফস এই কম্পোজিশনের কোনো ওষুধ ইউজ করবেন যদি প্রোফেক্স সুপার নাও পান। এখানে দেখুন প্রচুর পোকাগুলো দেখুন নিচে পড়েছে, দেখুন মারা গেছে, ওষুধ দিয়েছিলাম। এটা হচ্ছে আপনার লেডি বিংলি, খুব ভালো ফুল হয়, প্রচুর সুন্দর ফুল হয়েছে, বড় গামলায় লাগানো আছে ফলে প্রচুর ফুল হয়। এই পাতাটা দেখলে লক্ষ্য করবেন কি হারে আক্রমণ করেছে, দেখতে পাচ্ছেন পুরো মাকড়ে ভর্তি। একে কিন্তু স্প্রে করে ওষুধ দিতে হবে, অথবা বেশি মাত্রায় ওষুধটা দিয়ে ব্রাশ দিয়ে ঘষে দিতে হবে। আমি নিচে ওষুধটা আজকে দিলাম এই জলে, এখনও পর্যন্ত দিতে পারিনি। এই একটা দুটো হলে এরকম আঙুল দিয়ে ঘষে দেবেন, আঙুল দিয়ে ঘষে দেবেন স্টকটাকে, দিয়ে দেখবেন নিচে তো ওষুধ দেওয়া আছে, হাতটা ধুয়ে নিলেই ও আস্তে আস্তে মরে যাবে। সবগুলোতে এরকম দেখুন নতুন পাতা বেরোচ্ছে, একদম খেয়ে ফেলছে। এরা কিন্তু রসটাকে শোষণ করে পাতাগুলোকে দুর্বল করে দেয়। তো এরকম হলে অবশ্যই এগুলো দিয়ে মেরে ফেলেছি, ম্যাক্সিমামটা দিয়ে মেরে ফেলেছি, এগুলোতেও হয়েছিল। এগুলো হচ্ছে আপনার, এ হচ্ছে রানি রেড, যথেষ্ট বড় কুড়ি, সুন্দর ফুল হয়েছে। এই পিঙ্ক ক্লাউড, সবগুলোরই পাতা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি, পুরো দু বস্তা মতো পাতা কেটেছি, প্রচুর পাতা কেটে পরিষ্কার করে দিয়েছি। গাছগুলোতে সূর্যের আলো প্রবেশ করলে ভালো হেলদি সুন্দর পাতা বেরোবে, ঠিক সেই কারণে আমি কেটে ফেলে দিয়েছি। তারপর এটা গ্রিন অ্যাপেল, পরপর দুটোই গ্রিন অ্যাপেল। এতে দেখুন বিশাল কুড়ি রয়েছে, সুন্দর, বেশ কিছু পাতা উঠছে, মোটা মোটা পাতাগুলো রেখে আমি সব পাতা কিন্তু কেটে দিয়েছি, কিন্তু কুড়ি উঠছে, দেখুন কুড়ির বিরাম নেই, প্রত্যেক নোট থেকে পাতা এবং কুড়ি একসাথে উঠবে, তো তার জন্য অপেক্ষা করছি। এটা লক্ষ্মী, এও দেখুন ফুল আছে, কুড়ি আছে, সুন্দর বড় ফুল হয়ে গেছে, কুড়ি আছে। এটা হচ্ছে মিরাকেল, ম্যাচিওর ব্লুম বলতে যা বোঝায় সেটা এখনও হয়তো হয়নি, তবে ম্যাচিওর ব্লুম করবে, কারণ গাছের হেলথ যথেষ্ট ভালো আছে। এটা হচ্ছে বুচা, সিড পরে দেখতে পাচ্ছেন কতগুলো সিড জার্মিনেট করেছিলাম, ক্রস ব্রিড করেছিলাম, তো বেশ কিছু সিড তৈরি হয়েছে। এই সিড পটটাকে আমি ভেঙে নেব, কারণ সিডগুলোতে এটা হচ্ছে আমি এ সময় ইয়ে করেছিলাম, দেখা যাক কী হয়। এটা হচ্ছে আমেরি পিওনি, ফুলটা দেখে নিশ্চয়ই মন ভালো হয়ে যাবে সবাইকার। আমেরি পিওনি এখন ছোটো। এইদিকের গাছগুলোকে দেখানোর চেষ্টা করি। এ দেখুন রেড পিওনি, একসঙ্গে দেখতে পাচ্ছেন কতগুলো কুড়ি এসছে, একটা দুটো তিনটে, সব কিন্তু ম্যাচিওর ব্লুম করছে। বৃষ্টি হচ্ছে, চারটা পাঁচটা, একটা ফুল ফুটে গেছে, ছটা সাতটা, সাতটা কুড়ি আছে, ম্যাচিওর ব্লুম করছে, বৃষ্টি হচ্ছে সেই জন্য কিছু পাতা নষ্ট হয়ে যাচ্ছে। অ্যাফেকশন 16 খুব সুন্দর ফুল আছে, গলে গেছে। এ বুচা কুড়িটা নষ্ট হয়ে গেছে, মানে পেটালসগুলো ধ্বংস করছে, একটা কুড়ি পুড়ে গেছে, এখন তিনটে কুড়ি আছে। এত বৃষ্টি হচ্ছে কিন্তু জল কিন্তু প্রবেশ করেনি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তার কারণ হচ্ছে জলটা প্রবেশ করতে পারছে না, পাতাগুলো আটকে দিচ্ছে। তো এরকম পরিস্থিতি হলে অবশ্যই জল দিয়ে যেতে হবে নিয়মিতভাবে, বৃষ্টির সঙ্গে কোনো কিন্তু সম্পর্ক নেই, জল আপনাকে নিয়মিত দিয়ে যেতে হবে, নাহলে কিন্তু মারা যাবে। কারণ বৃষ্টির জল এই পর্যন্ত পৌঁছে দেয়, পাতাগুলো বৃষ্টির জলকে আটকে দেয়, তাহলে প্রবেশ করতে পারে না। এটা D9 mature Bloom করেছে, এই যে পাতাটা দেখুন প্রচুর জল কন্টেন্ট করেছে, জল কন্টেন্ট করে এটা উল্টে যাওয়ার মতো পরিস্থিতি। বৃষ্টি হচ্ছে যেহেতু জলটা ওয়াটারটা কন্টেন্ট করে নিয়েছে, তারপরে উল্টে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছে। এই জাওবা 13 একসঙ্গে তিনটে কুড়ি এসছে, বৃষ্টি হচ্ছে অবস্থা খুব ভালো। এটা হচ্ছে আপনার গত বছর খুব ভালো দেখতেন, প্রচুর ফুল ফুটতে একসঙ্গে, এটা হচ্ছে প্রসপেক্ট। এবছরও একসঙ্গে কয়েকটা কুড়ি এসছে, এখনও পর্যন্ত যদিও ফুল ফুটেনি। একটু এটা লিয়াংলি রিপোর্ট করেছিলাম, রিপোর্ট করার পরে দেখতে পাচ্ছেন কতগুলো একসঙ্গে কুড়ি এসছে, একটা, দুটো, 3, 4, 5, 6, 7। এখনও যদি ম্যাচিওর ব্লুম করেনি কিন্তু করবে। এটা বাটারস্কচ, পাতাগুলো গাঢ় হয়ে গেছে, কুড়ি কয়েকটা এসছে, দেখতে পাচ্ছেন এখানে দুটো কুড়ি আছে, এদিকে দুটো কুড়ি আছে, আস্তে আস্তে ম্যাচুরেশনের দিকে যাচ্ছে। এ আমেরিকা ক্যামেলিয়া একসঙ্গে দেখতেই পাচ্ছেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা কুড়ি আছে। এটা একটা রেড পিওনি, অনেকদিন আগে রিপোর্ট করা, পাতা যথেষ্ট জায়ান্ট সাইজের, ফুলটা দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে। পুংকেশরগুলো দেখলে নিশ্চয়ই বোঝা যাবে যে কীরকম পুংকেশরগুলো হয়েছে, একদম সুসজ্জিত পুংকেশর, মানে ম্যাচিওর ব্লুম করেছিল। এখানে একটা সিড পট তৈরি হয়েছে, এটা তুলিনি এখনও, তো তুলে দেবো, রাখার জায়গা নেই আর কি। এটা হচ্ছে কর্ণ, এ অনেক দিন ধরে গেছে, একে খাবারও দিয়েছি, আর নতুন পাতা এসছে, অনেক প্রচুর ফুল দিয়েছে, আবার কয়েকদিনের মধ্যেই ফুল দেবে। বৃষ্টি হয়েছে দেখুন, এ পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এ হচ্ছে সাংহাই রেড, রেড সাংহাই বা সাংহাই রেড যাই বলুন না কেন। এ দেখুন একটা দুটো কুড়ি রয়েছে, আরও কুড়ি আসছে মনে হয়, এখানে দেখছিলাম একটা কুড়ি আছে। এটাও কিন্তু খুব বেশি দিন লাগানো নয়, পাতার সাইজ দেখতেছেন, সুবিশাল পাতার সাইজ আছে। আর এগুলোতে ম্যাচিওর ব্লুম করবে, যেগুলোতে নতুন করে লাগিয়েছি, নতুন লাগিয়েছি, রিপোর্ট করেছিলাম, নতুন করে লাগিয়েছি। এখানে একটা কুড়ি আসছে, পাতা স্টক যতগুলো পাতা আছে দেখুন হেলদি পাতা, ছোটো পাতা নেই। এটা কাবেরি, এ টিউবারগুলো সময় পাইনি, টিউবারগুলো একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম, একসঙ্গে অনেকগুলো টিউবারকে বসিয়ে দিয়েছি। একটা দুটো কুড়ি এসছে, আর আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এটা can can, গোটা চারটে কুড়ি রয়েছে, 1 2 3 4, একটা ফুল ফুটেছে, চারটা কুড়ি রয়েছে। এটা মনে হয় ইন্টারমিডিয়েট ডরমেন্সিতে গেছে, এটা আমেরে পিওনি, সম্ভবত ইন্টারমিডিয়েট ডরমেন্সিতে চলে গেছে। এটা ওয়াইপিপি ইয়েলো ফ্রো পিঙ্ক, এ ফুল ফুটেছে, বেশ কয়েকটা কুড়ি আছে, কিন্তু হেলথ তত ভালো নেই। এটা ট্যাগটা নেই, সম্ভবত এটা আমেরি জিও লাগিয়েছিলাম, দেখা যাক, কনফার্ম করতে পারছি না। এই যে এটা দেখুন, এটা কিন্তু বাসুকি, একসময় ফুল ফুটবে না মনে হচ্ছিল, অনেক আগের বাইডি। একদম কুড়িটা দেখুন আখিলের মতো দেখতে, খুব সুন্দর কুড়িটা। একটা দুটো তিনটে চারটা কুড়ি আছে, সিট পরে কয়েকটা রয়েছে, মানে ফুল ফুটেছিল। মাটি দেখতে পাচ্ছেন একদম জল ঢুকতে পারছে না, জল দিতে হয়। এটা তো জল শুকিয়েছে, এত বৃষ্টি হচ্ছে, গোটা 4-5 কুড়ি আছে আমের জিও। এটা একটা দুটো তিনটে চারটা কুড়ি আছে, আবার জলও শুকিয়ে গেছে, এখানে পাতে কোনো জল নেই, এটা ইমিডিয়েট জল দিতে হবে। বৃষ্টি কিন্তু পড়তে হচ্ছে, গাছগুলো ভর্তি দেখতে উপরে দেখলেই বুঝতে পারছেন বৃষ্টির জল জমে গেছে, কিন্তু এই বড় বড় পাতা এত ঢেকে রেখেছে এর মধ্যে জল প্রবেশ করতে পারছে না। এটাতে নিয়মিত জল দিয়ে যেতে হবে, নাহলে নষ্ট কিন্তু শুকিয়ে যাবে। আগেও দেখিয়েছি কেমন নষ্ট হয়েছে। আর পাতাগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুবিশাল হয়েছে, কুড়িটাও সুবিশাল। এই পাতার জন্যই বিখ্যাত বোধহয় আমের জিওটা, এত বড় বড় পাতা হচ্ছে।
আর গাছগুলো দেখো, এগুলো মাইক্রোগুলো, এগুলো পরপর প্রচুর ফুল হচ্ছে, এগুলো দেখাবো আরও পরে। দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।